বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি গাজীপুরের কালিয়াকৈরের জামালপুর নামক একটা হাট আছে, এই হাটে বাজার আছে, এই বাজারে দুপুরে খানা খাওয়ার জন্য। তো এখানে নাদিম রেস্তোরাঁ নামে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটা নতুন হয়েছে, রেস্টুরেন্টটা খুবই ভালো একটা রেস্টুরেন্ট, মানে অনেক উন্নত না, জাস্ট গ্রামের হাটে যেরকম হয় তার মধ্যে ভালো একটা রেস্টুরেন্ট। তো সেইখানে আজকে আমরা দুপুরে খাবার খাওয়ার জন্য এসেছি। তো চলেন বন্ধুরা, আজকে দেখি কী কী খাবার আছে এবং খাবারের দাম কেমন এবং মান কেমন। চলেন এখন খাওয়া দাওয়া করা যাক। বন্ধুরা, এই যে হচ্ছে নাদিম রেস্টুরেন্ট, চৌরাস্তা বাজার, জামালপুর চৌরাস্তা বাজার, মধ্যপাড়া, কালিয়াকৈর। চলেন আমরা দেখি আমাদের কি কি খাবার দেওয়া হয়েছে। এই যে বন্ধুরা, আমাদের খাবার দিয়েছে করলা ভাজি, পুঁই শাক, মুরগির মাংস, পোড়া মাছ এবং ডিম। আর এই যে হচ্ছে আমাদের ভাত।
তো বন্ধুরা, আমরা এখন খাওয়া শুরু করি। আমি প্রথমে নিয়ে নিলাম পুঁই শাক। পুঁই শাকটা দেখতে বেশ জোশ ছিল, খুবই সুন্দর ছিল, একদম কালারটা সবুজ, বাসায় যেরকম রান্না করে। পুঁই শাকটা ভালোই টেস্ট, হ্যাঁ খুবই ভালো টেস্ট, একদম বাসার মতো টেস্ট আসছে। তাজা পুঁই শাক আর কি। এইখানেই বাজার বসে সকালবেলা, এই সকালবেলা বাজার থেকে এরা আসলে সবজিগুলো কেনে। এখন একটু করলা ভাজি নিচ্ছি। করলা ভাজিটাও সবুজ, মশলার পরিমাণ কম, একেবারেই কম। এই করলা ভাজিটাও ভালোই টেস্ট ছিল। হোটেল হিসেবে একদম মফস্বল গ্রামের মধ্যে একটা হোটেল, ভালোই টেস্ট ছিল। তবে আমরা আসলে যেটার জন্য এসেছি এখানে, আমরা শুনেছি এখানে খুব ভালো গুঁড়া মাছ রান্না করে, এটা শুনে আসলে আমরা এসেছিলাম। এই গুঁড়া মাছের কারণে এই হোটেলটা ভাইরাল হয়েছে। তো এখন একটু দেখি এদের যে বিলের পাঁচ মিশালি গুঁড়া মাছ আছে, এটা একটু নিয়ে দেখি এইটা কেমন টেস্ট। এরা বেগুন দিয়ে আর একটু আলু দিয়ে রান্না করেছে, তো শুকনা শুকনা। বেশ ভালো, বেশ ভালো, একেবারে বাড়ির মতো রান্না, ভালোই টেস্ট।
তো যাই হোক বন্ধুরা, তো চলেন এখন আমরা আসলে একটু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর আপনাদেরকে আবার।
বন্ধুরা, আমাদের আসলে আজকে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আমরা অনেকগুলো আইটেম নিয়েছিলাম, পুঁই শাক, করলা ভাজি, মুরগি, ডিম এবং গুঁড়া মাছ ভাত। তো আইটেমগুলো বেশ সবগুলো বেশ মোটামুটি ভালো ছিল, সুন্দর ছিল। খাওয়ার মান অ্যাজ ইউজুয়াল যেরকম, তার থেকে বেশ কিছুটা ভালো, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্টাফদের ব্যবহার আসলে খুবই ভালো এখানে। সব কিছু মিলে খুবই সুন্দর ছিল খাবার। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।